সেকেন্ড পার্টে আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের প্রথম পার্ট নিশ্চয়ই দেখেছেন, সেখানে আমরা লাইট ওয়েটের অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু দেখিয়েছিলাম, যেখানে আপনারা নেকলেস দেখেছেন, অন্যান্য অনেক জিনিস কিন্তু দেখেছেন। তো আমরা সেকেন্ড পার্টে আপনাদেরকে প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখুন দুর্দান্ত লকেট। আমি তবুও লাইভ ওয়েট ওইখানে দেখিয়েছিলাম, তবুও কয়েকটা পেন্ডেন্ট আরও একটু দেখাবো আলট্রা লাইট ওয়েটের। দেখুন আমার হাতে রয়েছে দারুণ দারুণ পেন্ডেন্ট, প্রত্যেকটা প্রোডাক্ট 916 22 ক্যারেট HUID যুক্ত পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কেনাকাটায় কিন্তু অবশ্যই পাচ্ছেন সোনা কিনলে সোনা ফ্রির অফারে অবশ্যই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গিফট। কিন্তু কত তারিখ পর্যন্ত এটা মনে রাখতে হবে, কত তারিখ পর্যন্ত? 15ই মার্চ পর্যন্ত। শুভ দোলযাত্রা উপলক্ষে এই অফার কিন্তু আমরা দিয়েছি। আপনারা প্রত্যেকেই জানেন দোলের রঙে রাঙিয়ে দিতে আপনাদের প্রত্যেকের বাড়িতে আনন্দময়ী জুয়েলার্স চলে এসেছে সোনার রঙে রাঙাতে। তো সেই কারণে আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি লাইভ এইগুলোর ওয়েট কতটা রয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখাবো। যে এই পেন্ডেন্টগুলো স্পেশালি আমি ক্যামেরায় যিনি আছেন তাকে বলবো একটু ফোকাস করতে, যে দেখুন এই সুন্দর পেন্ডেন্টটা এত আলট্রা লাইট ওয়েট আপনারা কোথাও পেয়েছেন কিনা আমি জানি না, তবে আমার মনে হয় না এত সুন্দর প্রোডাক্ট এত কম ওয়েটে আপনারা এদিক ওদিক পেয়ে থাকবেন। মাত্র 880 মিলিতে এই দারুণ পেন্ডেন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। সঙ্গে রয়েছে এই আর একটা দুর্দান্ত পেন্ডেন্ট। দেখুন ম্যাম একটু দেখিয়ে দিন এই পেন্ডেন্টটা, এই পেন্ডেন্টটার ওয়েট আপনাদেরকে দেখাবো, আপনারা বিশ্বাস করতে পারবেন না বন্ধু, সত্যি বলছি। পেন্ডেন্টটার ওয়েট আছে মাত্র 695 মিলিগ্রাম, মানে আজকের ডেটের দাম যদি জিজ্ঞাসা করেন অ্যাপ্রক্স 6-7 হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই দুর্দান্ত দুর্দান্ত পেন্ডেন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। সেকেন্ড আমি আসি কয়েকটা দারুণ দুর্দান্ত দেখতে লেডিস রিংয়ে। আমি স্পেশালি আপনাদেরকে দেখাই যে কি দারুণ এগুলো দেখতে, মানে এগুলো যত দেখবেন ততই মুগ্ধ হয়ে যাবেন। আর প্রত্যেকটা আংটি এতটা দুর্দান্ত ভরাট কাজ, পিছনে রয়েছে একদম সলিড ডাট, কোনো প্রকারের কোনো অসুবিধা নেই, আপনি র্যান্ডাম ব্যবহার করতে পারেন। এবং আপনারা প্রত্যেকেই জানেন নিশ্চয়ই আনন্দময়ী জুয়েলার্স দিচ্ছে বাড়িতে বসে সোনা কেনার সুবিধা, সেখানে আপনি সিওডি মানে ক্যাশ অন ডেলিভারিতেও কিনতে পারেন, আর না হলে আপনি অ্যাডভান্স পেমেন্ট করেও কিন্তু আপনি বাড়িতে বসে প্রোডাক্ট কিনতে পারেন। আর যাই কিনবেন পাবেন কিছু না কিছু সোনা কিনলে সোনা ফ্রি অফারের গিফট অবশ্যই পাবেন। আমি এগুলোর একটু ওয়েট দুটো একটা দেখিয়ে দেবো, কোনটা দেখাবো বলুন, আপনারা একটু গেস করুন। ম্যাম বলুন কোনটা দেখাবো, কোন ওয়েটটা দেখালে কাস্টমার সব থেকে বেশি মানে মনে হবে যে না এটার ওয়েট দেখান, যেটার ওয়েট দেখিয়ে দিই আমি দেখিয়ে দিই সব থেকে বড় পিসটা, যেটা সব থেকে বেশি হাইট ছিল এবং সব থেকে বেশি সুন্দর কাজ করা, সেই পিসটার কিন্তু আমি ওয়েটটা একদম লাইভে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাত্র 1 গ্রাম 145 মিলি, মানে it is unbelievable. Seriously বলছি, আমরা নিজেরাও এত লাইট ওয়েটে এত দুর্দান্ত কালেকশন কিন্তু সব জায়গায় পাই না। তো সেক্ষেত্রে মাত্র দামটা কত হবে, এই অ্যাপ্রক্সিমেট 10-11 হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই দারুণ দারুণ এই যে সুন্দর সুন্দর যে সমস্ত লেডিস রিংগুলো এগুলো পেয়ে যাচ্ছেন। আমি লেডিস রিংয়ের কালেকশন আরও অনেক আছে, জাস্ট এই প্রোডাক্টগুলো এইমাত্র এসেছে, বিক্রির জন্য রেডি হয়ে গেল এই সমস্ত প্রোডাক্টগুলো, সেই কারণের জন্য এগুলোর ভিডিও স্পেশালি করা। নেক্সট আসবে একটা দারুণ, আমার প্রত্যেকের মানে আমার মনে হয় এর থেকে পছন্দের কিছু এই মুহূর্তে আর নেই। যারা চাইছেন সারাক্ষণ পরবার জন্য দুটো পাশা বা টপ বা কানের চাই, সারাক্ষণ ব্যবহার করতে চাইছি, সব সময় তাদের জন্যে এবং বাজেটও খুব অল্পের মধ্যে যারা চাইছেন তাদের জন্য রয়েছে। এই দেখুন এখানে একটা দুর্দান্ত ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন, এই একটা লাভ মোটিভ ডিজাইন, এই একটা রয়েছে স্টার মোটিভ ডিজাইন, এ পাশে একটা রাউন্ড মোটিভ ডিজাইন এবং হাতে একটা। এই প্রত্যেকটা জিনিসের ওজন যদি আমি আপনাদেরকে বলি, ওজন করা লাগবে না, এখানে ওজন আছে, আমি দেখাচ্ছি। 1 গ্রাম 390 মিলিগ্রাম, HUID কোডে আছে মালগুলো, 1 গ্রাম 390 মিলি। চলুন আরও একটা দারুণ লাইট ওয়েট কালেকশন আপনাদেরকে দেখাবো। 835 মিলি, কি বলছেন? এগুলো কিন্তু কাস্টিং আছে, কাস্টিং আছে, ব্যবহার করতে পারেন আরামসে, ভাঙবে না, পড়বে না, তুবড়াবে না, কিচ্ছু হবে না। এগুলো আপনি ফেলে দিলেও ভাঙবে না। এই দেখুন, এগুলোকে আমি কোনোদিন এইভাবে মনে হয় দেখেননি যে সোনা ফেলতে কাউকে। আমি স্পেশালি আপনাদেরকে দেখাবো, আপনারা মনে হয় এর আগে কখনো দেখেননি যে সোনার কানের তাও 700-800 মিলিতে ওয়েট হয়েছে। প্রত্যেকটা কাস্টিং কানের আছে এবং দেখলে পরলে আপনি জাস্ট কানে, আমি পরে দেখাতে পাচ্ছি না, যদি আমি কাউকে একটু মানে কোনো না কোনো সময় আপনাদেরকে পরে পাঠানোর ছবিও নিশ্চয়ই চাইলে আপনাদেরকে আমি পরে দেখিয়ে ছবি দেবো। তো এই সোনার কানে দেখুন এত উঁচু থেকে আমি ফেলে দিচ্ছি, কিচ্ছু হওয়ার কোনো জায়গা নেই এবং বারংবার আপনি ফেলতে পারেন, কিচ্ছু হবে না, বিশ্বাস রাখুন। এগুলো অসাধারণ কোয়ালিটিতে আছে এবং আপনি বাড়িতে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এগুলো কাস্টিং রিং এর মধ্যে আছে। তো যাই হোক, আমি ফেলে এই কারণে দেখালাম যে আপনারা দারুণ ব্যবহার করতে পারবেন। দামটা কিন্তু আসবে ওই 800-900 মিলি থেকে আছে মোটামুটি 9, 10, 8, 7, তারপরে 14, 12 বিভিন্ন রেঞ্জের কিন্তু রয়েছে। নেক্সট দুটো দারুণ আংটি, ছেলে এবং মেয়ে প্রত্যেকেরই চাহিদি, স্পেশালি ছেলেদের। ছেলেদের কালেকশন তো খুব একটা দেখানো হয় না, তবুও দেখাই। দুটো থামরিং, এটা ওয়েট সিরিয়াসলি বলছি, আপনাদেরকে যদি ওয়েট করে দেখাই তো আপনারা মনে হয় চমকে যাবেন। দেখুন একটা ওয়েট আছে 1 গ্রাম 890 মিলি, কতটা কভারেজ সেটাও দেখুন। 1 গ্রাম 890 মিলিতে কি কভারেজ আপনাকে দেওয়া হচ্ছে সেটা আপনি একটু ভালো করে দেখে নিন। দারুণ, একদম র্যান্ডাম ব্যবহার করুন, কিচ্ছু হবে না। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 22 ক্যারেট HUID 916। পরে আরও একটা রয়েছে 1 গ্রাম 680 মিলি। মানে আমার মনে হয় না ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে আপনি সবসময় এগুলো এত দুর্দান্ত ওয়েটে পাবেন বলে। তো আপনারা ঝটপট বুকিং করুন। আনন্দময়ী জুয়েলার্সে চলছে সোনা কিনলে সোনা ফ্রি অফার। কত তারিখ পর্যন্ত? আগামী 15ই মার্চ পর্যন্ত থাকবে এই অফার। তাই ঝটপট দেরি না করে আপনারা আপনাদের বাড়ির জিনিস সোনা যেটা পছন্দের সেটা কিনে নিন, আর সঙ্গে আমাদের তরফ থেকে পেয়ে যান একটা দারুণ সোনার গিফট, যেটা গিফট হিসেবে পাচ্ছেন সেটাও 22 ক্যারেট 916 HUID hallmark পাবেন এবং সেটাও কিন্তু আপনি বিল পাবেন, পরবর্তীতে চাইলে সেল করা বা এক্সচেঞ্জ করা করতে পারবেন এবং বাড়িতে বসে সোনার গহনা কেনাকাটা করতে পারেন। দেখুন একটা কি জিনিস দেখিয়েছি, আপনারা মনে হয় মানে কানবালা তো অনেক দেখেছেন, কিন্তু এই ওজনে এতটা কভারেজ আমি অন্তত এর আগে এতটা কভারেজ দিয়ে এই ওজনে পাইনি। এর length near about 2 inches plus length আছে, সাইডটা 1 ইঞ্চিস প্লাস লেন্থ আছে, উপরে টপ দুটো অসাধারণ অ্যান্ড ওয়াও। কারিগরের হাতের কাজটা দেখুন, এখানে পুরো তারজালির কাজ করা আছে, নিচে দারুণ ঝুল আছে, একদম HUID কোডে আছে প্রোডাক্টটা।
বিক্রির জন্য রেডি আছে। যিনি বুক করবেন তিনিই পাবেন, এক পিসই আছে এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটার ওজন পড়েছে আজকের ডেটে 8 গ্রাম 200 অ্যাপ্রক্স, 8 গ্রাম 200 অ্যাপ্রক্স। আমি ওজন করে দেখাচ্ছি না, তবে এই ওয়েটে কিন্তু এটা পাওয়া যায় না। নর্মালি আমরা 10 গ্রামসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাই। তো যাই হোক, আমি কম বেশি অনেকগুলো প্রোডাক্ট দেখিয়েছি। একটা এখানে আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট এসছে, আজকে কারিগর বানিয়েছে, দেওয়ার সময়ও বলছিল দাদা এই প্রোডাক্টটা দুর্দান্ত বানিয়েছি। দেখো 1 গ্রাম 600-700 ওজনে আছে, একদম যাদের পছন্দ বেলকুড়ি মোটিভে বালি স্টাইলে পড়তে চাইছেন, তলাটা সুন্দর একদম গ্লেজি কাজ করা, তার উপরে একটা দারুণ ফুল এবং আংটাটা কিন্তু যথেষ্ট জব্দ। যারা পড়তে চাইছেন, বাচ্চাদের পরাতে চাইছেন, ওজনটা একবার দেখুন, 1 গ্রাম 700 695 এরকম ওজনে কিন্তু আপনাদের রয়েছে এই প্রোডাক্টটা। তো আপনারা এটা পারচেস করতে পারেন। এই প্রোডাক্ট পারচেস করলে পেয়ে যাবেন 1 গ্রাম প্লাস তো ভাইরাল পলা, 2 গ্রাম প্লাস হলে নোসপিন, 3 গ্রাম প্লাস হলে পলার আংটি, 4 গ্রামে পলার আংটি প্লাস ভাইরাল পলা, 5 গ্রামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কি পাচ্ছেন 5 গ্রামে? কি পাচ্ছে 5 গ্রামে? 5 গ্রামে পেয়ে যাচ্ছেন দারুণ দেখতে পলার কানের। তারপরেও আরো লিস্ট রয়েছে, আপনারা আমাদের ভিডিও ফলো করুন। আমরা আজকে লিস্টও পাবলিশ করব কত গ্রামে কত, তবে ডেট মনে রাখতে হবে কত তারিখ পর্যন্ত, 15 তারিখ পর্যন্ত। প্লিজ কেউ এরকম বলবেন না 16 তারিখে এসে দাদা প্লিজ একটু করে দিন, এইটা হবে না। তার কারণ 15 তারিখ পর্যন্ত আমরা আপনাদের জন্য আমাদের নিজেদের প্রফিট রেঞ্জ অনেকটা কমিয়ে না কে বরাবর রেখে আপনাদের জন্য এটা ভেবেছি যে হ্যাঁ ঠিক আছে, বছরে কখনো কখনো কাস্টমার যারা আমাদেরকে এত ভালোবাসে, যাদের জন্য আমরা এত দারুণভাবে বিজনেস গ্রো করতে পারছি এবং অল ওভার ইন্ডিয়া ব্যাপী এত এত প্রোডাক্ট বিক্রি করতে পারছি, সেল করতে পারছি, তাদেরকেও কিছুটা বেনিফিট দিতে চাই। তো আমি পরে যে জিনিসটা দেখাবো আপনাদেরকে, আমার মনে হয় সেই জিনিসটা দেখানোর জন্য থার্ড পার্টটা অবশ্যই আপনারা ফলো করুন।